এখন আগের থেকে আরও সস্তা, মাত্র নয়শত পঞ্চাশ দেরহামে আপ ডাউন টিকিট আবুধাবি থেকে ঢাকাতে মাত্র নয়শত পঞ্চাশ দেরহাম। সাথে পাচ্ছেন ব্যাগেজ তেইশ কিলো প্লাস সাত কিলো, টোটালে তিরিশ কিলো ব্যাগেজ সহ। যাদের এই টিকিটের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন প্লিজ। ভিডিওটি সম্পূর্ণ দেখে শুনে বুঝে তারপরে যোগাযোগ করবেন। আজকে মে মাসের চব্বিশ তারিখ, দুই তিন দিন হয়তো এই অফার থাকতে পারে, এর পরবর্তীতে আপনারা যোগাযোগ আর করবেন না। এটা যাবে শুধুমাত্র আবুধাবি থেকে ঢাকাতে। সৌদি আরবে ট্রানজিট আছে, সৌদি আরবে ট্রানজিট আছে। যাওয়ার সময় এক ঘন্টা পঁচিশ মিনিট এবং আসার সময় কোনোটা এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা, সর্বোচ্চ চার ঘন্টা, পাঁচ ঘন্টা পর্যন্ত আছে আসার সময়। Dhaka থেকে সৌদি আরবের ট্রানজিট দুই ঘন্টা থেকে শুরু করে পাঁচ ঘন্টার ভিতরে আপনার ট্রানজিট পড়বে সৌদি আরবে, এরপরে আবুধাবিতে আসবে। এই টিকিটটি এমারাতের শুধুমাত্র আবুধাবি থেকে পাওয়া যাবে, আবুধাবি থেকে ঢাকাতে, না সিলেট না চিটাগাং, শুধুমাত্র আবুধাবি থেকে ঢাকাতে। সব কিছু জেনে শুনে বুঝে তারপরে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা সস্তার ভিতরে টিকিট খোঁজেন, ট্রানজিট হলেও সমস্যা নাই, ট্রানজিটের সম ট্রানজিটের সময়টাও অনেক কম আছে সৌদি আরবে। এর এই এয়ারলাইন্স অনেক ভালো এয়ারলাইন্স, এটা আপনি কার্টুন নিতে পারবেন। আর যাদের ব্যাগেজ আরও বেশি লাগবে, আরও বেশি আছে, তেইশ কেজি, তেইশ কেজি দুইটা, ছিচল্লিশ কেজি এবং হাতে সাত কেজি, টোটালে তেপ্পান্ন কেজি ব্যাগেজ সহ আছে। এটা পাওয়া যাবে বারোশো দেরহামের ভিতরে। কোনোটা বারোশো দেরহাম, বারোশো পঞ্চাশ দেরহাম আছে, কোনোটা এগারোশো আশি দেরহামেও পাওয়া যাবে। এগারোশো আশি দেরহাম থেকে শুরু করে আপনি তেপ্পান্ন কেজি সামান সহ পাবেন। তবে এই ডেটটি অ্যাভেলেবেল না, এই ডেটটি হবে আপনার জুলাইয়ের লাস্টে, এখন থেকে আছে জুলাইয়ের বিশ তারিখের পরে আজকের ডেট থেকে আস তারিখ থেকে আছে, এবং আগস্টের শুরু থেকে। আপনি দেশে যাবেন, কতদিন থাকবেন আপনার চয়েস, এক মাস, দুই মাস, তিন মাস যদি আপনি থাকেন আবার আসবেন, এটা দুই একদিন আগে পিছিয়ে করে আমরা আপনাকে ম্যানেজ করে দিব। টোটালে আপনার যদি সামান কম হয়, ব্যাগেজ যদি কম হয়, নয়শত পঞ্চাশ দেরহামের ভিতরে পাওয়া যাবে টোটালে তিরিশ কেজি ব্যাগেজ সহ। আপনাদের এই টিকিটটা যদি প্রয়োজন হয় আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিস আবুধাবি আলফালাহ স্টেট সিটি ব্যাংকের পাশে। আর প্রিয় প্রবাসী ভাইয়েরা, ভিডিওটি সম্পূর্ণ দেখে শুনে বুঝে যাদের লাগবে তারাই শুধু আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের office telephone number zero two four four zero three three zero one. আমাদের অফিস আবুধাবি আলফালাহ স্টেট সিটি ব্যাংকের পাশে। আর একটা অনুরোধ আছে, যারা আমাদের এই চ্যানেলে নূতন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ সংযুক্ত আরব আমিরাতের ভিসা সংক্রান্ত সকল আপডেট এবং এয়ার টিকিটের অফার সংক্রান্ত সকল আপডেট আমাদের এই Dubai Bangla ইউটিউব চ্যানেল থেকেই পাবেন। আমাদের টাইপিং অফিস এবং ট্রাভেল দোনোটাই আমাদের আছে, তাই।